আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে প্রশ্নগুলো সেগুলোর প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে তোমরা খুব সহজে পেতে পারো সেগুলো আজকে ভিডিওতে আমরা দেখবো। তো আজকে ভিডিওতে আমরা দেখবো যে ইংরেজি প্রথম পত্র বিষয়ের যে প্রশ্নগুলো হয়েছে বোর্ডে সেগুলোর অ্যান্সার, সকল বোর্ডের প্রশ্নের অ্যান্সার কীভাবে তোমরা পেতে পারো সেটার জন্য আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে Talukdar academy dot com dot B D, সেখানে চলে আসবে। তোমরা যে কোনো একটা ব্রাউজারে T A L U K Talukdar dot Talukdar academy dot com dot B D লিখে সার্চ দিলেই চলে আসবে, বা তালুকদার একাডেমি লিখলেও সার্চ দিলে চলে আসবে। সেখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসলেই দেখতে পাবে নিচের দিকে SSC দু হাজার পঁচিশ বাংলা প্রথম পত্র এটির ভিডিও একটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। সেটা যত এমসিকিউ হয়েছে সকল বোর্ডের সকল বোর্ডের এমসিকিউ অ্যান্সার এখানে দেওয়া আছে। তো যে যে বোর্ডের সেই বোর্ডের অ্যান্সার এখানে পেয়ে যাবে। এখানে আমরা দেখবো ইংলিশ ফার্স্ট পেপারের যে প্রশ্ন, সেটা যদি তোমরা এখানে ক্লিক করো সেটা এখান থেকে লোড হবে, লোড হয়ে নিচে দিয়ে কিন্তু চলে আসবে। দেখো এখানে প্রথমেই ইংলিশ ফার্স্ট সাবজেক্ট ফার্স্ট পেপারের যে কুমিল্লা বোর্ডের যে প্রশ্ন সেটির অ্যান্সার দেওয়া আছে। এখানে দেখো প্রশ্নটি তোমরা মিলিয়ে নিবে তোমাদের প্রশ্নের সাথে মিলাচ্ছে কিনা। পরীক্ষা শেষ হলেই কিন্তু এগুলো সলভ আমাদের ওয়েবসাইটে আপলোড করা হয়। দেখো এখানে ওয়ানের অ্যান্সার হবে the word combustion me mentioned in the text refer burning, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা অ্যান্সারের অ্যান্সার দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নের, ঠিক আছে। তোমরা এখানে দেখো যে তিনের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, চারের অ্যান্সার দেওয়া আছে। তোমরা এগুলো এখানে ধারাবাহিকভাবে সবগুলো বোর্ডের অ্যান্সার পেয়ে যাবে। তোমরা যেই যে বোর্ডের সেই বোর্ডের অ্যান্সার কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারো। তোমরা তোমাদের কতটি অ্যান্সার সঠিক হয়েছে সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, টিল then take care. আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।